Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি চলে যাচ্ছে, খুব ভালো না বলবো, চলে যাচ্ছে। যাই হোক, আজকে কিন্তু ব্লগটা অনেকটাই লেট করে শুরু করলাম, পৌনে দুটোর থেকে শুরু করলাম। আমি কিন্তু সকালে উঠে টিফিন তৈরি করে, রান্না করে, স্যালাড কেটে অলরেডি কিন্তু আমার বিছানাপত্র গুছিয়ে আমি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে মা মানে আমার শাশুড়ি মা, সে ঘর ঘর দুয়ারটা মুছে দিয়েছে। আমার কিন্তু এইগুলি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এটা এখান থেকে তুলে রাখো, এখানে ফেলে রেখেছো কেন? তোমাদের দাদাভাই ওই গেঞ্জিটা ফেলে রেখেছে। আজকে বিছানাটা গুছিয়েছি কিন্তু একটু অন্য স্টাইলে, যেটু বিছানাটা অন্য স্টাইলে গুছিয়েছি। তাহলে বিছানা দিয়ে শুরু করে রান্নাতে যাচ্ছি। চলো দেখছি অনেকে, দেখো আমি বিভিন্ন স্টাইলে গুছাতে পছন্দ করি, বিভিন্ন স্টাইলে সাজ গোছ এগুলো আমার ভালো লাগে। এবার সেইখানে দাঁড়িয়ে আমি এই স্টাইলে আজকে করেছি। চলো বিছানা থেকে দেখানো শুরু করে দেন রান্নাতে যাচ্ছি। দেখো বিছানাটা কিন্তু আমি ওইভাবে গুছি, এমনি বালিশগুলো যেমন রাখা রেখেছি, বা এই যে মাথার বালিশ দুটোকে আমি এইভাবে দুটোকে সাজিয়ে রেখেছি, যেটা আমি এমনি দাঁড় করিয়ে রাখতাম সেটা। আর এগুলি যা আছে সে তো থাকেই, এগুলি তো আর নতুন করে আর কিছু ওই যে দেখানোর নেই। আমার ঘরে যেগুলি বড় মার ছবি রয়েছে, আর এই যে গামছাটাকে এর উপরে রেখেছি, কারণ আমিও নেব। চলো এবার রান্নাগুলি আমি দেখে নিই। আগে আমার স্যালাড কেটে আমি সাজিয়ে নিয়েছি, ওপর দিয়ে একটু চাট মশলা যেগুলি হয় সেগুলি দিয়ে নিয়েছি, দেখে নাও। আজকে রান্না হয়েছে দেখো শিমের টক, শিমের টক করেছি, কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল, লাল লাল ঝোল করেছি, আর করেছি পনির তো ছিল না, পনির বাটার মশলা কিন্তু করেছি। তোমাদের দাদাভাই আজকে আমাকে অনেক হেল্প করে দিয়েছে, ওয়াশরুমটা ক্লিন করে দিল। এখনও ও মনে হয় বসছে ঠাকুর পুজোর কিছু দিতে, তাই না? হ্যাঁ, এই রান্নাঘরে বেশি পরিষ্কার। মানে দাদাভাই কিন্তু আজকে ফুল ফর্মে রয়েছে। আর দেখিয়ে দিয়েছে খুব সুন্দর ও সাজিয়ে নিয়েছে। আমি আবার এগুলো একটু তুলে দিয়েছি, ব্যাস। এদিকে দেখো ভাতটা কিন্তু আমি উপর দিয়ে দিয়েছি, ভাতটা তুলে নিয়ে রাখবো।
তুলে নিয়ে আমি একটু বেসিনটা পরিষ্কার করবো।
বেশি আমি পরিষ্কার করে দিয়েছি, ওই যে তুলবো ইয়ে করবে বলে, পুজো দেবে বলে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালোই লাগবে। তোমাদের কথা দিয়েছিলাম সুন্দর করে সুন্দর ব্লগ দেবো, সেইটাই কিন্তু আজকে চেষ্টা করছি করার। চলো বন্ধুরা, এই যে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন একটু এসছিতে এলাম, এই যে এসছি, এসে ইচ্ছে হচ্ছে যে নেল পালিশটা তুলে নেবো, তারা ভাবলাম না এখন পরবো না, সন্ধ্যাবেলায় তো অত কাজ নেই আজকে, ভাত করা হয়ে গেছে, রান্না বান্না সবই করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে নেল পালিশটা হচ্ছে সন্ধ্যাবেলাতেই পরবো। সন্ধ্যাবেলা যে সাথে বেসিক্যালি কোনো কাজই নেই, সেরকম কিছুই নেই, যেটুকু আছে ওইটুকু বলতে গেলে খাবার আগে একটু খাবারগুলি গরম করা, ব্যাস। সেটা কন্টেনারে ঢেলে মাইক্রোওভেনে গরম করে নেওয়াই গেলেই হবে। চলো তাহলে আবার পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে কিন্তু ঘুমানো হয়নি, বসে একটু টিভি দেখা হচ্ছিলো, একটু আড্ডা দেওয়া কথাবার্তা হচ্ছিলো। যাই হোক, তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মাকে নিয়ে এখন গেছে হলো ডক্টরের কাছে, আর আমি ঘরে এই বসে টুকটাক করছিলাম আর নেল পালিশ করলাম, ডিজাইন করেই করলাম। নখগুলি এখন আর বড় নেই বলতে গেলে, ভেঙে গেছে, কেটে ফেলেছিলাম, মানে ভেঙে একটা ভেঙে গেছিলো, বাকিগুলি কেটে দিয়েছিলাম। আর নেল পালিশটা পরলাম, হাতে পায়ে দু জায়গাতেই পরে নিয়েছি, হাতে পায়ে। তো বসে রয়েছি, আর বসে এখন একটু ভাবছি টিভি দেখবো, ওরা যতক্ষণ না আসে একা একা ঘরেই বা কী করবো। আর নিচে ওই জন্য এখন আর নিচেও যেতে ইচ্ছা করছে না, দাঁড়াও নিচেও যেতে ইচ্ছা হচ্ছে। আর রান্না বান্না তো তোমাদের তো দুপুরেই বললাম, আজকে সব কিছু করা আছে, কিচ্ছু করতে হবে না, শুধু খাবার আগে ভাতটা একটু গরম করে নিলে বা মাছের ঝোলটা যে কোনো একটা কিছু গরম করে নিলে। আর পনিরটা ভেবেছি রাতেরবেলা আর খাবো না, আর যেটা শিমের টক রয়েছে ওটা একটু সর্ষে দেওয়া আছে, ওটা মনে হয় না তোমাদের দাদাভাই খাবে, যদি আমি বা আমার শাশুড়ি কেউ খায় খাবে। তাহলে মাছ দিয়ে দু রকমের মাছ রয়েছে, ওই ছোটো একটা মাছ রয়েছে, ওটা যেহেতু কালকে করেছিলাম অল্প একটু আছে, আর দু চার পিস মতন আছে, আর কাতলা মাছটা রয়েছে, ব্যাস। মানে পুরো রেডি করে তৈরি করা আছে সব কিছু, আর কিছু করারও দরকার নেই। এখন একটু টিভিটা ছাড়ি, টিভিটা দেখি, দেখে তারপরে তোমাদের সাথে আসবো। আর টিফিন আজকে বল দেখি, ফুচকা তো আনতে বলেছি, দেখি একটু শুয়ে নিলাম, ফুচকা আর আনবে কি না দেখি, আর যদি না আনে তাহলে একটু মুড়ি মাখা করবো। আর আমার চুলটার কালারটা অনেক মানে একদমই নষ্ট হয়ে গেছে, চুল একটু কালার করতে হবে। তাই দেখি চুলের কালারটা তো আনতে বলছি পায় কিনা ঠিকঠাক, নাহলে আমাকে বেরিয়ে ওটা আনতে হবে, কারণ সব কালার তো সব জায়গায় সবসময় অ্যাভেলেবেল থাকে না, না এই হলো ব্যাপার। চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে আসবো। এই যে তখন তো দেখলে আমি কিছুটা তুলে রেখে দিয়েছি, এখন ভাতের হাঁড়িটা খালি করে দিচ্ছি। ভাতের হাঁড়িটা খালি করে দিলে ভাতের হাঁড়িটা মেজে রাখা যাবে। আর তোমাদের দাদাভাই ফুচকা ফুচকা নিয়ে এসছে, ফুচকা নিয়ে আসার পরে ভাত তো আমি অত বেলায় করেছি,
দরজাটা দিয়ে দিই।
অত বেলায় করেছি, দুবেলারই ভাত করে নিয়েছি এবং সকালে যাতে টিফিনটা হয়ে যায় সেই চেষ্টাই করেছি,
সেদ্ধ করে ফেলি, আমার এত ধৈর্য, খাসির মাংস রান্না করার ভালো জিনিস।
সেই চেষ্টাই করি।
আর রান্না সবসময় ধুমধারাক্কা ভালো হয়, আইডিয়াতে কখনো রান্না ভালো হয় তো তেল ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট। এইবার জল অ্যাড করবো।
করলাম। ফুচকা নিয়ে এসছে, তাই ফুচকা খাওয়া হবে। হাঁড়িটা ভিজিয়ে রাখবো, শুকিয়ে গেলে, নেল পলিশটা পরেছি, শুকিয়ে গেলে
আসলো একটা পার্সেল, ওই যে পার্সেল দাদা এখনো যেয়ে পারেনি, ঠিক আছে? পার্সেলটা দিয়ে গেল হাতে। এটা কি, এটা তোমাদের দেখাবো।
কন্টেনারে ঢেলে রাখলে কী হয়, আমার গরম করতে সুবিধা হয়, আমার হোক, তোমাদের দাদাভাই হোক বা মা হোক, যারই হোক করতে সুবিধা হয়। রান্নাঘরের লাইটটা নামে জ্বালিয়ে দাও, রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে দাও। মা যখন এদিকে এসছি, এই কাজ ফেলে রাখতে আমি মোটে পছন্দ করি না। হয়ে গেল। হাঁড়ি মাজতে কতক্ষণ লাগে বলো?
বন্ধুরা,
এই নাও বাটি,
বাবা
ফুচকা হয়েছে জলে।
তো প্রখর কালার এসছে, হ্যাঁ
এই যে তোমাদের দাদাভাই,
প্রখর কালার এসছে,
তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ হয়েছিল।
অসম্ভব কালার এসছে, অসম্ভব।
চলো পরে আসছি, ফুচকা ফুচকা খেয়ে তারপরে আসছি। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই যে রাতে এটা পরে নিয়েছি। ওগুলিকে তো কাচতে দেওয়া হবে। আর শাশুড়ি মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের ফ্ল্যাটের মানে সেকেন্ড ফ্লোরে একটা দিদি খুব অসুস্থ হয়ে পড়েছে।
আসি।
এবার সেই তাকে নিয়ে আবার একটু দৌড়াদৌড়ি সব কিছু চলছে, এই হলো ব্যাপার। দিয়ে আমি চেঞ্জ ফেঞ্জ করে যেগুলি কালকে কাচবো, আবার কাজ সকালবেলায় কেচে নেবো। আদার্স আর কোনো কাজ নেই, কাচলেই আমার হয়ে যাবে। ওই কেচে বেরোতে বেরোতে হবে। ওইগুলো সব রেখে দিয়েছি। ভাবছি কিছু কিছু জিনিস গরম জলটা এখনই ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রাখলেই তো হয়, যেগুলি তেল কাজটা আছে,
রং ওঠার মতো কিছু আছে কিনা?
রং ওঠার মতন কিছু নেই।
এখন এখন না, সকালবেলা আমরা তো একটা পাকে উঠি, কেউ না কেউ তো আমরা উঠি।
তোকে এখন আর কিছু করতে হবে না।
ঠিক আছে, তাই বললো। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। বন্ধুরা, এই যে ডিনার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে মুখ চোখ ধুয়ে নিয়েছি, নিয়ে নাইট কেয়ার করা হয়ে গেছে অলরেডি। এবার যা ওষুধপত্র আছে ওটা খাবো। তারপরে শরীরটা চাইছে এখন রেস্ট, তাই শরীরকে দিতে হবে রেস্ট, সেটাই বেস্ট, ঠিক তো? শরীর চাইছে রেস্ট, আমারও দেওয়ার উচিত কি রেস্ট। তোমরা কি বলো বন্ধু, এটাই কি বেস্ট ডিসিশান? যাই হোক, যে অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাটের নিচের ফ্লোরে একটা দিদি অসুস্থ হয়ে পড়াতে এই তোমাদের দাদাভাই বারবার ওখানে যাচ্ছে, দেখছে। এখন শুনলাম যে আইসিইউতে দেবে, আইসিইউ কন্ডিশন খারাপ, I deteriorate করেছে, আইসিইউতেই দিতে হবে। এই ওটা খারাপ লাগে না, ওই জন্য। যাই হোক, যথারীতি ওই কারণের জন্য তো নিজেদেরই খারাপ লাগছে যে যাই হোক, ওরা অল্প বয়সী মেয়ে, ওরকম হয়েছে। তাই জন্য লোকে বলে না, রোগের আর এখন কোনো বয়স কিছু থাকে না, মানে কার কখন হবে কী হবে কেউ বুঝতে পারে না। এটাই হয়ে গেছিলো আসল ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর ওইটা না, ওটাই না,
কি দুটো কি?
ঠিক আছে, একটা আজকের দিনটা মানে আজকের দিনটা মানে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো টাটা, সুইট ড্রিমস, দেখা হচ্ছে নতুন ব্লগে।